দর্শক, আপনি এটা দেখে থাকবেন যেগুলো জনপ্রিয় পণ্য সেগুলোই বেশি নকল হয়। যেমন এখানে এটি আসল প্যারাশুট এবং এটি নকল প্যারাশুট, যা আপনি সহজেই স্ক্রিনের ছবি দেখে আলাদা করতে পারছেন। পরবর্তীতে যখন আপনি প্যারাশুট তেল কিনতে যাবেন তখন এই লোগো দেখে আপনি সহজেই অনুমান করতে পারবেন কোনটি আসল আর কোনটি নকল। এমন কিছু জনপ্রিয় পণ্যের আসল এবং নকল পার্থক্য এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, তাই একদমই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নাইকি অনেক জনপ্রিয় মানসম্মত পণ্য প্রস্তুতকারী কোম্পানি। তবে দর্শক, এই মুহূর্তে নাইকির অনেক নকল পণ্য ছড়িয়ে গেছে। আপনি এটি হাতে নিয়ে বুঝতেই পারবেন না কোনটি আসল এবং কোনটি নকল। আপনি যখন নকলটি নিয়ে আসবেন, কিছুদিন ব্যবহার করার পরে দেখতে পাবেন এটি দীর্ঘস্থায়ী হবে না। আসল নাইকি পণ্যের প্রতিটি বক্সের উপরে একটি কিউআর কোড দেয়া থাকে, যেটি স্ক্যান করার মাধ্যমে আপনি আসল পণ্য চিনতে পারবেন। এবার জানাবো আসল রূপা অথবা রূপার তৈরি কোনো অলংকার আসল নাকি নকল, এটি চেনার এক নিনজা টেকনিক। প্রথমে আপনি দুইটি বরফের টুকরা নিন, একটি বরফের উপর একটি ধাতব বস্তু এবং অন্যটির উপরে এই রূপাটি রাখুন। আপনি যদি দেখেন রূপা রাখার বরফ দ্রুত গলে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন এটি আসল। তবে যদি একসঙ্গে দুইটি বরফ গলে তাহলে বুঝতে হবে এটি নকল রূপা। বিশ্বে ম্যাকডোনাল্ডের জনপ্রিয়তা যতটা ছড়িয়েছে তেমনি দ্রুত ছড়িয়েছে ম্যাকডোনাল্ডের নকল ফাস্টফুড বিক্রি করার দোকান। যেমন এই দোকানের নাম আল ডোনাল্ড, এটি হলো মা ডোনাল্ড, এটি হলো ডব্লিউসি ডোনাল্ড। আসল মধু চেনার আমাদের সমাজে অনেক কৌশল প্রচলিত আছে। আমরা দেখি আমাদের কাছে আসল মধু বলে নকল মধু বিক্রি করে। তবে আজকে যে তিনটি কৌশল আপনাকে জানাবো, এটি ফলো করে যদি আপনি মধু কিনতে পারেন তাহলে এটি আসল হওয়ার সম্ভাবনা আছে। যেমন আপনি মধুর পাত্রটি উল্টো করে দিন, যদি দেখেন খুব ধীরে ধীরে নিচের বাবুল উপরে উঠে আসছে তাহলে এটি আসল, আর যদি দেখেন খুব দ্রুত এয়ার বাবুল উপরে উঠে আসছে তাহলে এটি নকল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় উপায়টি হলো একটি কাগজে মধু নিয়ে সেটিতে আগুন ধরানোর চেষ্টা করুন। যদি এটিতে আগুন না ধরে তাহলে এটি আসল মধু। এবং তৃতীয়টি হলো মধু একটি কাপড়ে ঢেলে দিন, যদি এটি নকল হয় তাহলে পুরো কাপড় ভিজে যাবে, আর যদি এটি নকল হয় তাহলে পুরো কাপড় ভিজবে না, কারণ আসল মধু কাপড় শোষণ করতে পারে না। সোনা অনেক মূল্যবান হওয়ার জন্য এর নকল সারা বিশ্বব্যাপী। নকলের পাশাপাশি অনেক ক্যাটাগরি থাকে, ক্যারেট অনুযায়ী যেটা আমরা বুঝতে পারি। এর পাশাপাশি ভিতরে স্টিল, অ্যালুমিনিয়াম অথবা টাইটেনিয়াম দিয়ে উপরে শুধুমাত্র স্বর্ণের আবরণ দিয়ে সম্পূর্ণ সোনা বলে বিক্রি করে অসাধু ব্যক্তিরা। আপনার কাছে যদি কোষ্ঠী পাথর না থাকে তাহলে আপনি এটি কিভাবে চিনবেন? যদি আপনার কাছে চুম্বক থাকে তাহলে আপনি স্বর্ণের কাছে ধরুন। যদি চুম্বক স্বর্ণকে আকর্ষণ করে তাহলে এটি ভুলেও কিনবেন না, কারণ এর ভিতরে দেয়া আছে অন্য ধাতু। দর্শক, কথা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে aboron four one three চ্যানেলের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন aboron four one three চ্যানেলের আরও ভিডিও।